দুপুরের জন্য আলু দিয়ে গরুর মাংস রান্না করলাম। তারপর বেডশিট চেঞ্জ করে দিলাম, কাপড় সব ধুয়ে দিলাম, মাছ কেটে রাখলাম। তো সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই ভিডিওটি। তো এখানে এই তো প্রথমে তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু রেডি করে নিয়েছি আর কি, একদম কেটে কুটে। তারপর এই তো চুলায় অফ ক্যামেরাতে রান্না বসিয়ে দিয়েছি। তো মাংসগুলো আগে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো এই তো ইলেকট্রিক চুলাতে রান্না করতেছি, কারণ সিলিন্ডারের টা মানে লাগানোর সময় গ্যাস বাহির হচ্ছে, যার কারণে মানে এটা আমি মানে ঠিক করতে পারতেছি না। তো যার দোকান থেকে আনছি মানে উনি আসবে আসবে করে আমাকে ঘোরাচ্ছে আর কি। তো বাসায় যেহেতু কেউ নাই, ওই কারণে আমি একাও পারতেছি না করতে, সেই কারণে আর কি। কী করব, একা মেয়ে মানুষ অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয় আর কি। চাইলেও নিজে সব কিছু ঠিক করা যায় না আর কি। সব কিছু তো আর একার পক্ষে সম্ভব না, কারো না কারো সাহায্য নিতে হয় আর কি। তো যা হোক, ইলেকট্রিক চুলা না থাকলে তো না খেয়ে থাকতে হয়তো আমাদের। ভাগ্যিস মানে এটা কিনে রাখলাম আর কি, সেই সুবাদে একটু মানে কষ্ট কম হচ্ছে আর কি, কোনো মতে রান্না করে অন্তত খাইতে পারতেছি, এটাই আর কি। তো এই তো এখানে আমি আলুগুলাও দিয়ে দিছি, দিয়ে মানে একটু এই যে বলটা ধুয়ে পানি দিয়েছি, ধুয়ে মানে আর একটু কষিয়ে নিব আর কি। তো এখানে আমি ঠান্ডা পানি ইউজ করতেছি আর কি। আমার আবার একটু অলসতা গরম পানি করতে মানে এই ঝামেলা আর কি। তো এই তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আর কি। তো তেমন কিছু না, ছোটো ছোটো দিয়েই আর কি। আজকে সারাদিনের অনেকগুলো কাজ করছি, তো দুই পার্ট করে আর কি ভিডিওটা দিব, যেহেতু অনেক লং ভিডিও হয়ে যাবে, যার কারণে। এখানে আমি টমেটো তারপর রসুনও দিয়ে দিছি মানে কষানোর পরে। তো আমার এখনও মানে সর্দিটা ভালো হয় নাই আর কি এখনও, তো কণ্ঠটা অন্যরকম শোনা যেতে পারে, তার জন্য ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন আর কি। তো ভিডিওটা দিতে হবে অনেক, মাঝখানে কিছু গ্যাপ চলে গেছে ওই কারণে আর কি। আবার রেগুলার হওয়ার চেষ্টা করতেছি, জানি না আল্লাহ কতটুকু সহায় হবেন আর কি। এই তো আমার রান্না হয়ে গেছে আর কি, ভাতও রান্না করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো আগের দিনের একটু শাক ছিল আর কি, তো আমরা দুইজন মানুষ এত তো খাওয়া যায় না ওই কারণে আর কি। তো তেমন কিছু রান্না করি নাই, তো আলু দিয়ে মাংস রান্না করছি, এটা দিয়েই চালাই দিব আর কি, যেহেতু একটা চুলা ওই কারণে আর কি। তো এই তো আমি দুটোটা টেবিল পরিষ্কার করে নিচ্ছি আর কি, মানে ইলেকট্রিক চুলার জন্য।
মানে নিচে কোনো প্লাগ নেই, যার কারণে আর কি আলাদা ছোট্ট একটা টেবিল নিতে হয়েছিল আর কি। তো ওইটাতেই চুলাটা বসাইছি, একদম রান্নার সব কিছু বসাইছি আর কি। তারপরে চলে আসলাম এখানে বেডশিটটা চেঞ্জ করতে আর কি। তো মেয়েকে বলতেছি নাও আমি এক হাতে ক্যামেরা ধরছি, তুমি এটা টেনে নিয়ে আসো। তো যাই হোক আমি বেডশিটটা চেঞ্জ করে দিব আর কি। তারপর মানে দুজনে মিলে এভাবে কাজ করলে হয়তো অনেকটা মানে সহজ হয়, যার কারণে আর কি। তো এই তো আমি এখানে বেডশিটটা তুলে নিচ্ছি আর কি। তো মেয়ে মানে টিভি দেখতেছিল, যার কারণে বিছানা থেকে উঠতেই চাচ্ছে না আর কি। তারপরেই তো আমি এখানে কাপড়গুলা বিছতে দিব আর কি। তো যেহেতু হাতে দিতে হবে সেই কারণে আর কি সব কিছু সময় নিয়ে নিয়ে করতে হয় আর কি। তো এটা মানে বৃহস্পতিবার নাকি শুক্রবারের ভিডিও ছিল আর কি। এই যে স্কুলের কাপড় ধুয়ে দিচ্ছি আর কি। তো অনেক আগের ভিডিও ছিল, আগেরটা পরে পরেরটা আগে, এরকম করে করে ভিডিওগুলো সবগুলো আপলোড করতেছি আর কি। আরও কয়েকটা ভিডিও আছে, এগুলো দেওয়া শেষ হলেই তারপর আমি রেগুলার রুট প্রতিদিনের রুটিনের ভিডিওগুলো আপলোড করতে পারবো আর কি। তো যা হোক এগুলো করে রাখাতে আমার অসুস্থতার কারণে যখন ভিডিও করতে পারি না তখন এগুলো দিয়ে মানে কাজটা চালিয়ে দিচ্ছি আর কি। কিছু করার নেই আর কি। আগে থেকে কিছু ভিডিও রেডি করে রাখা এটা আমাদের প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরদের মানে দরকার, কারণ কখন কি হয় মাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, ওইটাই আর কি। এই তো এই বারান্দার মধ্যে তেমন কাপড় শুকাতে দিই না আর কি। এখানে একটা গাছ রাখছি, মেহেদি পাতা গাছ, কারণ এটাতে প্রচুর বাতাস কিন্তু কোনো রোদ আসে না, যার কারণে আমি এখানে পর্দা ইউজ করি। যে সামনে বিল্ডিং আছে তো মানে দেখা যায় ওই কারণে আর কি। তো এটা এটা হচ্ছে আরেকটা বারান্দা, এটাতে কিন্তু গাছ রাখছি অনেকগুলা, এখানে রোদও আসে, মানে কাপড়ও শুকানো হয়ে যায়, যার কারণে সব কিছু একটু একটু দেখাই দিচ্ছি আর কি। তো ওখানে ওই বারান্দাটাও অনেক লম্বা, মানে আমাদের বারান্দাগুলো আবার অনেক লম্বা আছে, কিন্তু একটা তো রোদ আসে একটা তো রোদ আসে না, এরকম আর কি। তারপরে তো অফ ক্যামেরাতে মাছগুলা কেটে ধুয়ে একদম বক্স করে রাখছি। থালা বাসন যেগুলো হয়েছে সেগুলো ধুয়ে রাখছি, সেটা একটু দেখালাম আর কি। এই যে মানে সব কিছু ধুয়ে রাখছি, তারপরে এগুলো ফ্রিজে রেখে দিব, এটাই আর কি। তো আজকে আমার সারাদিনের কাজ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন। তো আমি এগুলো ফ্রিজে রাখতে রাখতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আরেকটি নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।